যদি রেগুলার ছোলা রেসিপিতে বোর হয়ে যান তাহলে আজকের এই ছোলা পনির মশলা রেসিপিটি ট্রাই করে দেখুন। রেসিপিটি রুটি, পরোটা, লুচি, রুটির সাথে খুবই ভালো যায়, তবে জিরা রাইস অথবা পোলাওয়ের সাথেও এর স্বাদের কোনো জুড়ি নেই। রেসিপিটির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি সাদা বড় ছোলা। এবার ছোলাগুলোকে আমরা পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবো। এতে করে যখন আমরা ছোলাগুলো সিদ্ধ করব তখন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সকালে যখন ছোলাগুলো দেখবেন পানিতে ভিজে ঠিক এমন বড় বড় হয়ে যাবে। এবার ছোলাগুলো সিদ্ধ করার পালা। এর জন্য আমি একটি কড়াইতে ছোলার সাথে দিয়ে দিয়েছি পানি, লবণ আর সামান্য বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু ছোলাকে তাড়াতাড়ি সিদ্ধ হতে এবং নরম রাখতে সাহায্য করবে। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। নির্দিষ্ট সময় পর পরীক্ষা করে দেখুন ছোলাগুলো সিদ্ধ হয়েছে কিনা। যদি দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে তাহলে পর্যায়ে পানিগুলো ঝরিয়ে নিন। এখানে আমি আগে থেকেই এক লিটার দুধের ছানা তৈরি করে নিয়েছি। ছানা তৈরি করা হয়ে গেলে আমি সেটার পানিও ঝরিয়ে নিয়েছি। এখন এই ছানাটাকে আমি স্কোয়ার শেপে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কোনো শেপেও কেটে নিতে পারেন। এখানে আমি ছোলার সাথে সামঞ্জস্য রেখেই টুকরোগুলো করে নিয়েছি। রান্না শুরু করার আগে আমি একটি মশলা তৈরি করে নেব এবং এর জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, কিশমিশ আর দুধের সরসহ হাফ কাপের মতো দুধ। এবার সবগুলো উপকরণ আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা তেল। তারপর যে পনিরের টুকরোগুলো কেটে রেখেছিলাম সেই টুকরোগুলো আমরা হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই পনিরের টুকরোগুলো এক এক করে তুলে নেব। যে তেলটা রয়ে যাবে সেই তেলেই কিন্তু আমরা আমাদের পুরো রান্নাটা কমপ্লিট করব। এবার সেই তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, আগে থেকে তৈরি করে রাখা মশলা, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ। এবার সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমরা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব এবং ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেয়।
ঠিক এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা। আমি এখানে কিন্তু সবগুলো ছোলা ব্যবহার করিনি, এক কাপের মতো ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিচ্ছি পানি। এটাকে কিন্তু কেউ দুধ ভেবে ভুল করবেন না, কারণ মিক্সিটা আমি ভালো করে ধুয়ে সেই পানি আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পনির। আমরা কিন্তু খুব বেশি সময় রান্না করব না, অপেক্ষা করতে থাকবো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। যখনই দেখব পানিটা শুকিয়ে আসছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিব গরম মশলা আর দিয়ে দিব সামান্য একটু ঘি। এতে করে আপনার রেসিপিটি আরও ফ্লেভারফুল হবে। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন, তবে দিলে টেস্ট আরও অনেক ভালো আসবে। পাঁচ মিনিটের মতো রান্না করে আমরা এবার নামিয়ে ফেলব।